দুই হাজার নয় সালে পিলখানায় হত্যাকাণ্ডের শিকার সাতান্ন সেনা কর্মকর্তার স্মরণে দেশে আজ প্রথমবারের মতো পালিত হচ্ছে জাতীয় শহীদ সেনা দিবস। জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে বনানীতে শহীদদের কবরের রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার পক্ষে শ্রদ্ধা নিবেদন। শ্রদ্ধা জানালেন তিন বাহিনীর প্রধান এবং শহীদদের স্বজনরা। দোষীদের বিচার নিশ্চিতের দাবি স্বজনদের। পিলখানা হত্যাকাণ্ডের মামলায় গঠিত কমিশনের তদন্ত রিপোর্টে প্রকৃত ঘটনা বের হয়ে আসবে, বনানীতে স্বরাষ্ট্র উপদেষ্টার আশাবাদ। পিলখানা হত্যাকাণ্ডের সাথে কোনো রাজনৈতিক নেতা, বিদেশি শক্তি জড়িত আছে কিনা তা তদন্ত করবে কমিশন, জানালেন সেনাপ্রধান। ফ্যাসিস্ট হাসিনার যোগসাজশে দুই দিন ধরে পিলখানা হত্যাযজ্ঞ চালানো হয়, বিএনপি মহাসচিবের অভিযোগ। আঠারো বছর আগে তত্ত্বাবধায়ক সরকারের সময় চাকরিচ্যুত পঁচাশি উপজেলা নির্বাচন কর্মকর্তাকে চাকরিতে পুনর্বহালের নির্দেশ আপিল বিভাগের। সাবেক মন্ত্রী ও বিএনপি ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল নোমানের ইন্তেকাল, তারেক রহমান ও তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের শোক। ইউক্রেন যুদ্ধ প্রশ্নে নিরপেক্ষ অবস্থান জাতিসংঘের, যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন প্রণীত দুটি আলাদা প্রস্তাব পাশ। এবং রাওয়ালপিন্ডিতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে কিছুক্ষণের মধ্যে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা। আসসালামু আলাইকুম, দুপুর দুইটা সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি ফারজানা লিনা আছি আপনাদের সাথে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজ পঁচিশ ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস। এদিকে জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে বাণী দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এক বাণীতে প্রধান উপদেষ্টা বলেন, এখন থেকে প্রতি বছর এই দিনটিতে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এই দিনে আমি গভীর বেদনার সঙ্গে স্মরণ করি ও বিনম্র শ্রদ্ধা জানাই জাতির সূর্য সন্তান শহীদ সেনা কর্মকর্তাদের। তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। একই সাথে তাদের শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের জানাই সমবেদনা এবং সহমর্মিতা।
তিনি বলেন, রাষ্ট্র হিসেবে বাংলাদেশ এই নির্মমতার সুবিচার নিশ্চিত করতে দায়বদ্ধ। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, বাংলাদেশের ওপর আধিপত্যবাদী শক্তির দখলদারিত্ব কায়েমের জন্য আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখতে আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ ছিল পিলখানা হত্যাকাণ্ড। তিনি বলেন, এটি কোনো বিদ্রোহ ছিল না, ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। পিলখানা হত্যাকাণ্ডে আমরা জাতির সূর্য সন্তানদের হারিয়েছি, যার মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বের ভিতকে আঘাত করা হয়েছে। সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যার মাধ্যমে বাংলাদেশের কবর রচনা করে নৈরাজ্যবাদের জন্ম দিয়েছিল পতিত আওয়ামী লীগ সরকার। অ্যাটর্নি জেনারেল বলেন, ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীদের বিডিআরের পোশাক পরিয়ে পিলখানা হত্যাকাণ্ডে অংশ নেওয়ার অভিযোগ রয়েছে। পিলখানা হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ডদের অনেকেই এখনও ধরাছোঁয়ার বাইরেই রয়েছে। তাদের বিচারের আওতায় আনার প্রক্রিয়া চলছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর বিডিআর বিদ্রোহের তদন্ত পুনরায় শুরু করার দাবি ওঠে। গত উনিশ ডিসেম্বর অভিযোগ নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যান শহীদ পরিবারের সদস্যরা। ওই হত্যাকাণ্ড পুনঃতদন্তের জন্য গত চব্বিশ ডিসেম্বর আ ল ম ফজলুর রহমানকে প্রধান করে সাত সদস্যের একটি কমিশন গঠন করে নব্বই দিনের সময় বেঁধে দিয়েছিল সরকার। এই কমিশন এখন কাজ করে চলছে। জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে আজ বনানী সেনা কবরস্থানে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার পক্ষে শ্রদ্ধা জানানো হয়। এছাড়া স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তিন বাহিনীর প্রধান এবং শহীদ পরিবারের পক্ষ থেকে শহীদদের শ্রদ্ধা জানানো হয়। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, পিলখানা হত্যাকাণ্ডের মামলায় গঠিত কমিশনের তদন্ত রিপোর্টের ভিত্তিতে প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের নিরাপত্তা ব্যবস্থা নষ্ট করতেই এমন হত্যাযজ্ঞ চালিয়েছে ফ্যাসিস্ট হাসিনা। আর জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণায় স্বস্তি প্রকাশ করেছে দোষীদের বিচারের দাবি জানান স্বজনরা। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
আজ পঁচিশে ফেব্রুয়ারি, ইতিহাসের শোকাবহ দিন। দুই হাজার নয় সালের এদিনে পিলখানায় সাতান্ন জন চৌকস সেনা কর্মকর্তা এবং সতেরো জন বেসামরিক নাগরিককে নৃশংসভাবে হত্যার মাধ্যমে রচিত হয় কলঙ্কিত অধ্যায়। সেই হত্যাকাণ্ডের বিভীষিকা আজও তাড়িয়ে ফিরছে শহীদ সেনা কর্মকর্তার স্বজনদের। তবে এবছর দিনটি শহীদ সেনা দিবস ঘোষণা করায় স্বস্তি প্রকাশ করেন পরিবারের সদস্যরা।
ভাষা শহীদ দিবসকে যেভাবে আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়া গেছে, আমি মনে করি এটাকেও আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে আমাদের প্রক্রিয়াটা চলমান থাকা উচিত।
আর স্বাধীন কমিশন যেটা হয়েছে, আমরা যারা সদস্য নিয়োজিত হয়েছেন, আমাদের আস্থা আছে যে সত্যিকারের এর পিছনের মূল রহস্য এবং ঘটনাটা বেরিয়ে আসবে। আমরা আন্দাজ করছি এর পিছনে কারা ছিল, তো সে পর্দাটা আশা করছি তারা সরিয়ে আনবেন। আর যখন সত্যিকার দুষ্কৃতিকারীর মুখ উন্মোচন হবে, তখনই ভবিষ্যতে এই ধরনের পরিকল্পনা থেকে দুষ্ট চক্ররা বেরিয়ে আসবে, সেটা আমাদের প্রত্যাশা।
জালিম শাসকদের কিন্তু আল্লাহ মানে অনেক একটা কঠিন শাস্তি দিবে, দুনিয়াতে না হোক বা হচ্ছে আখিরাতে দিবে দিবে। সো অ্যাজ এ মুসলিম আমাদেরকে ওইটা ধৈর্য ধরে থাকতে হবে, ইনশাআল্লাহ আল্লাহ দিবে। সো সেটাই আসলে psychologically you have to be strong, you have to faith in Allah, and Allah obviously ওনার বান্দাকে কখনো বার্ডেন দিবে না, it's true. So we have to have that faith. So Allah is there with us, ইনশাআল্লাহ।
তাদের আশা, এতদিন ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন না হলেও এবার প্রকৃত ঘটনা তুলে ধরবে তদন্ত কমিশন।
এতগুলো ডিপার্টমেন্ট, ডিজিএফআই, এনএসআই, জাতীয় এই নিরাপত্তা সংস্থা অনেক, এরা কেউ জানে না, এটা হইতে পারে না। অবশ্যই কেউ না কেউ এটা জানে। অ্যাকচুয়ালি কারা দোষী বা এটার প্ল্যানার কারা, কারা তৈরি করলো, কারা আসলো, কারা মারলো, কোনো কিছুই কিন্তু জানা হলো না। এটাই আক্ষেপ।
সঠিক বিচার হয়ে শাস্তি হোক। আমরা নিরপরাধীদের শাস্তি চাই না, এটা আমরা প্রথম থেকে বলে এসেছি। আর যেহেতু নতুন তদন্ত কমিশন গঠন হয়েছে, আশা করছি ওনারা সুন্দরভাবে একটি তদন্ত রিপোর্ট আমাদের সামনে তুলে ধরবেন, যেটা আমরা জানতে পারবো যে কারণটা কি ছিল, কেন এই হত্যাযজ্ঞ, এত নির্মম হত্যাযজ্ঞ।
আমাদের যে দ্বিতীয় দাবিটা সেটা আমরা পেয়েছি, শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করাটা। তবে আসল দাবিটা এখনো বাকি রয়েছে এবং আমরা আশাবাদী যে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটা অভিযোগ দায়ের করেছি এবং বিডিআর কমিশন যে হয়েছে, এই দুইটার যে ইনভেস্টিগেশন সেইটা অনুসারে বের হয়ে আসবে যে আসল প্রকৃত অর্থে মেন বিহাইন্ড the guns অথবা কনস্পিরেটর কারা, এবং সেইখানে আমরা আমরা আশাবাদী যে তাদেরকে আমরা পাবো এবং তাদেরকে বিচারের আওতায় আনা যাবে।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসায় ফ্যাসিস্ট শেখ হাসিনার তালবাহানা ঘুচিয়ে পিলখানা হত্যার বিচার ইস্যুতে আশার আলো সঞ্চার হয়েছে দেশবাসীর মনে। বর্তমান সরকার এদিনকে শহীদ সেনা দিবস ঘোষণা করায় যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে দিবসটি। এই উপলক্ষে সকালে বনানী সেনা কবরস্থান।
প্রফেসর মোহাম্মদ ইউনূসের পক্ষেও শ্রদ্ধা জানানো হয়। শ্রদ্ধা জানান স্বরাষ্ট্র উপদেষ্টাও। পরে তিনি সাংবাদিকদের জানান, পিলখানা হত্যাকাণ্ডের মামলায় গঠিত কমিশনের তদন্ত রিপোর্টের ভিত্তিতে প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
তাদের দুইটা মেইন দাবি ছিল, একটা হলো বিচারের দাবি আর একটা হলো এই শহীদ সেনা দিবস ঘোষণা করা। তা আমরা কিন্তু শহীদ সেনা দিবস ঘোষণা করেছি এবং আজকে এই শহীদ সেনা দিবস হিসাবেই কিন্তু পালন করা হচ্ছে। আর আরেকটা দাবি ছিল যে বিচার, ওই জন্য কিন্তু আমরা কমিশন করে দিয়েছি এবং কমিশনের চব্বিশে জানুয়ারি থেকে মনে হয় শুরু হয়েছে কমিশনের কাজ। এটা তাদের তিন মাস সময় দেওয়া হয়েছে, তাদের রিপোর্টের বেসিসে আমরা আর যারা যারা দোষী সাব্যস্ত হবে তাদেরও বিচারের আওতায় নেওয়া হবে। কমিশনটা যেন সঠিকভাবে কাজ করেন এবং যারা দোষী তাদের যেন তারা ভালোভাবে ই করতে পারে, এই জন্য কিন্তু এটা করা হয়েছে এবং তারা তাদের রিকমেন্ডেশনের উপরে বেস করে আমরা পরবর্তী অ্যাকশনটা নিব।
এরপরই তিন বাহিনী সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধান, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের জ্যেষ্ঠ সচিব ও বর্ডার গার্ড বাংলাদেশ, র্যাব এবং শহীদ পরিবারের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এরপর এক মিনিট নীরবতা পালন শেষে শহীদদের আত্মার মাগফেরাত কামনা করা হয়। শহীদ সেনা সদস্যদের বেদিতে শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, ফ্যাসিস্ট ও খুনি শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের যোগসূত্রে দুই দিন ধরে পিলখানায় হত্যাযজ্ঞ চালানো হয়েছে।
হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ তারা অত্যন্ত পরিকল্পিতভাবে এই ঘটনাটির সঙ্গে যোগ সাজশ করে যথাসময়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে তারা এই ঘটনাগুলো ঘটতে দেন। দুদিন ধরে বিডিআর পিলখানাতেই হত্যাযজ্ঞ চলে এবং আজ পর্যন্ত, এখন পর্যন্ত এটার যে পূর্ণাঙ্গ সঠিক নিরপেক্ষ তদন্ত, সেই তদন্ত হয়নি। আমরা সরকারকে ধন্যবাদ জানাতে চাই যে সরকার অন্তত এটাকে শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করেছেন এবং আমরা আশা করব, প্রত্যাশা করব যে এটার পূর্ণাঙ্গ সঠিক নিরপেক্ষ তদন্ত করে সঠিক বিষয়টিকে উদ্ঘাটন করা এবং যারা দায়ী তাদেরকে তাদের শাস্তি নিশ্চিত করা, তদন্তের মধ্যে বিচারকে নিশ্চিত করা, এবং এটা আমাদের জাতির জন্য একটা কলঙ্কজনক ঘটনা। অনুরোধ করব, আহ্বান জানাবো যে সরকার এবং সেনাবাহিনী তাদের পরিবার পরিজনদের যেন যথার্থভাবে তাদের যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণ করেন এবং জনগণকে একটা ধারণা দেন যে জন সরকার এবং সেনাবাহিনী তাদের পরিবারের সঙ্গে আছে।
আর গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, পিলখানা বিডিআর হত্যাকাণ্ড ও আয়না ঘরের মতো মানবতা বিরোধী অপরাধে যারা জড়িত তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে।
পিলখানা হত্যাকাণ্ডের একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য তদন্ত হওয়া দরকার এবং এর পেছনে যেসব কুশীলবরা জড়িত সেটা জাতির সামনে উন্মোচন করা দরকার। আমরা মনে করি এই ঘটনা শুধু দেশের অভ্যন্তরীণভাবেই ঘটেছে এবং অভ্যন্তরীণ শক্তি জড়িত সেটা নয়, এর সাথে বহিঃশক্তি জড়িত। তো এটা বোঝাই যাচ্ছে যে এটা দু হাজার নয় সাল থেকে যে ঘটনাগুলো চলে আসছিল তার সাথে একটা নেক্সাস।
দিবসটি উপলক্ষে শহীদ পরিবারের পক্ষ থেকে আজ রাওয়া ক্লাবে স্মরণসভার আয়োজন করা হয়েছে। Kumar Biswajit Roy, B T V news, Dhaka.
আজ থেকে ষোলো বছর আগে পিলখানার তৎকালীন বিডিআর সদর দপ্তরে সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যদের উপরে চালানো হয় অমানসিক নির্যাতন। এতদিন দুঃখের সেসব কথা মুখ ফুটে বলতে পারেননি তারা, উল্টো হয়রানির শিকার হয়েছেন পদে পদে। সে সকল দুঃসহ স্মৃতি আজও তাড়িয়ে বেড়াচ্ছে তাদের। রিপোর্ট আরেফিন মাসুদের।
দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারির সকাল হঠাৎই কেঁপে ওঠে পিলখানা, ভারী অস্ত্র আর গুলির শব্দে। কাঁপন ধরে রাজধানীবাসীর বুকেও। বিদ্রোহের নামে সেদিন তৎকালীন বিডিআর সদর দপ্তর পরিণত হয় রক্তাক্ত প্রান্তরে। ছত্রিশ ঘণ্টায় পিলখানায় নির্মমভাবে হত্যা করা হয় সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জনকে। কিন্তু সেই সময়ে নির্মমভাবে হত্যার শিকার শহীদ সেনা কর্মকর্তাদের স্বজনদের বুকে যে ক্ষত তা মুছবে কি কোনোদিন?
পঁচিশ তারিখ সকালবেলায় ও বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার কিছুক্ষণ পর থেকেই চিৎকার চেঁচামেচি এই টাইপের সাউন্ড ছিল ওই সময়। এক পর্যায়ে আমি ওয়াশরুমে যাই। আমি ওয়াশরুম থেকে বের হওয়ার কিছুক্ষণের মধ্যে ফায়ারিং হলো আমার ওয়াশরুমে, কাজগুলো ভেঙে পড়লো। এই এই সময় আমি আসলে ভীষণ ভয় পাই। তারপরে আমি ফোন কলগুলা খুব বেশি শুরু করি। তানভীর থেকে শুরু করে সবাইকে। আমি তানভীরের মোবাইল বারবারই বন্ধ পাই, ওর সেলফোন নাম্বারটা বন্ধ। এক পর্যায়ে মনে হয় যে আমার কাছে মেজর আজিজ ভাইয়ের নাম্বার আছে। মেজর আজিজ ভাই ছিল তানভীরের থার্টি ফোর রাইফেল ব্যাটালিয়নের টু আইসি। তো ভাইয়ের নাম্বারে আমি কল দিয়ে তানভীরের সাথে, যাই হোক ভাইয়ের সাথে কথা হয়, তানভীরের সাথে কথা হয়।
সেনা কর্মকর্তা শহীদ মেজর তানভীর হায়দার নূরের স্ত্রী তাসনুমা মাহা জানান, সেই দিন পিলখানায় বসবাসকারী সেনা কর্মকর্তাদের আবাসনেও হামলা চালায় বিডিআর সদস্যরা। সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ধরে নিয়ে চালানো হয় অমানবিক অত্যাচার। বিডিআর সদস্যদের মধ্যে থাকা কেউ কেউ হিন্দি ভাষায় কথা বলে বলেও জানান তাসনুমা মাহা।
একটা সেমি ডাবল খাট ছিল একসাথে লাগানো। আমি ওই দুইটার নিচে ঢুকে যাই আমার বাচ্চাদের নিয়ে। এর মধ্যে যে কোন সময় আমার রুমে লোক ঢুকে গেছে আমি ওই জিনিসটাও বুঝে উঠতে পারিনি। আমার ডোরটা এরকম খুললো, আমাকে সহ আমার বাচ্চাদেরকে ধরে ছেঁচড়ে বাইরে ফেলে দিল। এইটুক মুহূর্তের মধ্যে আমি খেয়াল করলাম যে এদের কথা বাংলা এবং হিন্দি মিক্সড, সব কিন্তু বিডিআরের ইউনিফর্ম পরা। যারা আপনার মনে করেন যে হিন্দিতে কথা বলছে, শুধুমাত্র তিনটা লোক, ওরা বেশ উচ্চতায় দুজন লম্বা ছিল, একজন একটু শর্ট ছিল। যা হচ্ছিল আমাদের সাথে বাজে ব্যবহার, কিছুক্ষণ পর পর দরজা খুলে রাইফেল দিয়ে পেটানো, এই ছিল আমাদের ওই সময়ের অভিজ্ঞতা।
শহীদ মেজর তানভীরের স্ত্রী মনে করেন, এ ঘটনা কোনো বিদ্রোহ ছিল না, ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড।
বিপদগামী মানুষ থাকবে, হ্যাঁ, মানুষকে বিভিন্নভাবে ডাইভার্ট করা যায়, কিছু মানুষ অসৎ হতে পারে, এটা কোনোভাবেই বিদ্রোহ হতে পারে না, একেবারে সম্পূর্ণভাবে পরিকল্পিত হত্যাকাণ্ড।
স্বামীকে হারানোর পর দুই ছেলে সন্তানকে নিয়ে জীবন সংগ্রামের কথাও জানান তাসনুভা মাহা।
আমি লাস্ট সতেরো সাল পর্যন্ত বিভিন্ন জায়গায় জব করেছি, যেখানে চাকরি করেছি কিছুদিন পর সেই অর্গানাইজেশনে ফোন করে বলা হয়েছে আমাকে বাদ দেওয়া না হলে তাহলে তাদের লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হবে। আমি কথা বলেছি, আমি প্রতিবারই বৈষম্য শিকার হয়েছি। বড় ছেলেটা ক্যাডেট কলেজ থেকে পাশ করে আসলো, পাশ করে আসার পর আমার বাচ্চাটার আইএসএসবি ছিল, পাঁচ তারিখে গেল, ছয় তারিখে আমার ছেলে ব্যাক করলো। আর পাঁচ তারিখে যে ঘটনাগুলো আমার ছেলের সাথে হয়েছে এটা এই জীবনে কোনো ক্যান্ডিডেটের সাথে হয়নি।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনা উন্মোচন সহ প্রকৃত অপরাধীদের বিচার নিশ্চিত করার কথাও বলেন তিনি।
এখন যেন সবাইকে মানে সুষ্ঠুভাবে তদন্ত হয়, কারণ তদন্ত যদি সঠিকভাবে না হয় তাহলে তো আমরা বিচার পাবো না।
Arefin Masud, B T V news, Dhaka.
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, পিলখানা হত্যাকাণ্ড কোনো সেনা সদস্য করেনি, তৎকালীন বিডিআর সদস্যরাই করেছে। তিনি বলেন, এই হত্যাকাণ্ডের সাথে কোনো রাজনৈতিক নেতা, বিদেশি শক্তি জড়িত আছে কিনা তা তদন্ত করবে কমিশন। তিনি আজ রাজধানীর রাওয়া হেলমেট হলে জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে শোক সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠানে একথা বলেন। জেনারেল ওয়াকারুজ্জামান দেশের শান্তি বজায় রাখতে নিজেদের মধ্যে ভেদাভেদ এবং হানাহানি না করার আহ্বান জানান।
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গারে ব্যস্ত। এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। আমরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি না করি, আমরা নিজেরা ইউনাইটেড থাকি। আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো ব্যত্যয় থেকে থাকে, কোনো গ্রিভান্সেস থেকে থাকে, সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব।
অনুষ্ঠানে সামরিক, বেসামরিক, সুশীল সমাজ, মিডিয়া ব্যক্তিত্ব এবং সমাজের বিভিন্ন শ্রেণীর গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ শহীদ পরিবারের সদস্যগণ উপস্থিত ছিলেন।
দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে চাকরিচ্যুত পঁচাশি জন উপজেলা নির্বাচন কর্মকর্তাকে চাকরি ও সব সুযোগ সুবিধা ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে আপিল বিভাগ। একই সাথে সেই তিনজনকে কর্মকর্তাকে মারা গেছেন তাদের পরিবারকেও সুযোগ সুবিধা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সকালে প্রধান বিচারপতি সৈয়দ করা হয়। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানি আগামীকাল বুধবার পর্যন্ত মুলতবি ঘোষণা করা হয়েছে। আজ আংশিক শুনানি অনুষ্ঠিত হয়েছে, বাকি শুনানি আগামীকাল হবে। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে পাঁচ বিচারপতির আপিল বিভাগের বেঞ্চে এই শুনানি হয়। এর আগে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায় পুনর্বিবেচনা চেয়ে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের আবেদন শুনানির জন্য আজ পঁচিশ ফেব্রুয়ারি দিন ধার্য করেন আপিল বিভাগ। পরে সাংবাদিকদের ব্রিফ করেন এটিএম আজহারুল ইসলামের আইনজীবী মোহাম্মদ শিশির মনির।
আন্তর্জাতিক আইনের বিধান যদি মানা হয়, তাহলে যাদেরকে এইভাবে মৃত্যুদণ্ডাদেশ দিয়ে এক্সিকিউট করা হয়েছে, তাদেরকে এইভাবে মৃত্যুদণ্ডাদেশ দিয়ে সাক্ষ্য প্রমাণের অভাবে তাদেরকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া সম্ভব ছিল না। এই জন্যই তারা আন্তর্জাতিক আইনের বিধানকে অ্যাপ্লাই না করে ডোমেস্টিক আইনের বিধানকে অ্যাপ্লাই করার চেষ্টা করেছেন। কাদের মোল্লা থেকে শুরু করে সকলকেই যেভাবে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়েছে, রিভিউ পিটিশন হচ্ছে এই কথা ঠিক, কিন্তু প্রশ্ন উঠেছে সকল বিচার ব্যবস্থা নিয়ে, প্রশ্ন উঠেছে সকলের দণ্ডাদেশ নিয়ে।
রাজনীতিতে পরিবর্তন আসলে বড় ঠিকাদারের পরিবর্তন হলে নিয়ন্ত্রণ বা বাজার দখল থাকে রাজনৈতিকভাবে প্রভাবশালী ঠিকাদারদের হাতে, এমন তথ্য উঠে এসেছে সরকারি ক্রয় সংক্রান্ত ইজিপি পোর্টালের তথ্যের ভিত্তিতে টিআইবির গবেষণায়। আজ ঢাকায় ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। দশটি মন্ত্রণালয় দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ সময়কালে ক্রয় সংক্রান্ত পোর্টাল ইজিপি বিশ্লেষণে দেখা যায়, শীর্ষ দশটি মন্ত্রণালয়ে পাঁচ শতাংশ ঠিকাদার একষট্টি দশমিক এক তিন এক শতাংশ কাজ পেয়েছে। কোনো কোনো ঠিকাদার একক এবং যৌথভাবে কাজ ভাগিয়ে নিচ্ছে। টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, ডিজিটালাইজেশনের ফলে কিছুটা পরিবর্তন হলেও দুর্নীতি এখনো বন্ধ হয়নি। তবে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে ইজিপির বিকল্প নেই।
কিছুটা পরিবর্তন হয়েছে, অর্থাৎ আগে যেটা ম্যানুয়ালি হাতে কলমে করতে হতো সেগুলোকে এখন ডিজিটাইজ করা হয় প্রক্রিয়াকরণটা। কিন্তু এর মাধ্যমে যেটা হয়েছে যে এই ডিজিটাইজেশনটার ফলে এই দুর্নীতি নিয়ন্ত্রণের সুযোগটা নিয়ন্ত্রণ করা যায় না। অন্য দিক থেকে যেটা হয়েছে যে যারা অনিয়ম দুর্নীতিগুলো করেন, এই যে ত্রিপক্ষীয় শক্তি যেটার কথা আমরা সবসময় বলি, আজকেও যেটা বলা হয়েছে যে আমলাতন্ত্র বা ক্রয় প্রক্রিয়ার সাথে জড়িত কর্মকর্তাদের একাংশ, অন্যদিক থেকে যারা ঠিকাদার এবং যার সাথে রাজনৈতিক শক্তি, এই ত্রিপক্ষীয় আতাতের মাধ্যমে যে দুর্নীতিটা হয় সেটির আরও ডিজিটালাইজড হয়ে ডিজিটালাইজড হয়ে আরও বেশি প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে আমার ক্রয় ইজিপির মাধ্যমে।
বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আব্দুল্লাহ আল নোমান ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ ভোরে তিনি ইন্তেকাল করেন। তার বয়স হয়েছিল আশি বছর। রাজধানীর ধানমন্ডির বাসায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন আব্দুল্লাহ আল নোমান। দ্রুত হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আব্দুল্লাহ আল নোমান বার্ধক্যজনিত নানা সমস্যায় ভুগছিলেন। আজ বাদ আসর নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তার নামাজের জানাজা অনুষ্ঠিত হবে। আব্দুল্লাহ আল নোমান মৃত্যুতে শোক এবং সমবেদনা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার মৃত্যুতে শোক জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। উল্লেখ্য, আব্দুল্লাহ আল নোমান উনিশশো একানব্বই সালে চট্টগ্রামের কোতোয়ালি এলাকা থেকে প্রথম সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়ে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং দুই হাজার এক সালে নির্বাচনে বিজয়ী হয়ে খাদ্য মন্ত্রণালয়ে মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। নোমান ষাটের দশকে হামিদুর রহমান শিক্ষা কমিশনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে ছাত্র ইউনিয়নে যোগ দেন। মেননপন্থী ছাত্র ইউনিয়নের চট্টগ্রাম মহানগরীর সাধারণ সম্পাদক, বৃহত্তর চট্টগ্রামের সভাপতি এবং কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেন তিনি। ছাত্র জীবন শেষে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর হাত ধরে যোগ দেন শ্রমিক রাজনীতিতে। পূর্ব বাংলা শ্রমিক ফেডারেশনের সহ সভাপতি ছিলেন তিনি। গোপনে ভাসানীপন্থী ন্যাপের রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়েছিল। উনিশশো সত্তর সালে তাকে ন্যাপের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক করা হয়েছিল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধেও যোগ দেন তিনি। যুদ্ধ শেষে আবারও ন্যাপের রাজনীতিতে সক্রিয় থাকেন। জিয়াউর রহমান বিএনপি গঠনের পর উনিশশো একাশি সালে বিএনপিতে যোগ দেন আব্দুল্লাহ নোমান। এবারে আন্তর্জাতিক সংবাদ।